হালকা খিদে বা বাচ্চাদের টিফিনের জন্য রেসিপি খুঁজছেন? নতুন ধরনের এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে নিতে পারেন। দারুণ স্বাদের এই রেসিপিটা যেমন চটজলদি তৈরি করা যায়, যেমন হেলদি তেমন সুস্বাদু। অনেক সবজি এবং দারুণ কিছু উপাদান দিয়ে তৈরি করা এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে যে রেসিপিটা শেয়ার করতে এসেছি সেটা কিন্তু চটজলদি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কি নিয়েছি, এখানে এক পিস মুরগির বুকের মাংস নিয়েছি, যেটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়েছি। তারপর কিছু মশলা ইউজ করছি এখানে, আদা রসুনের পেস্ট, লাল মরিচের গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য ধনিয়ার গুঁড়ো, সামান্য লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি একটা লেবু ফালি। তার সাথে অ্যাড করছি সামান্য গরম মশলা আর হচ্ছে এক চা চামচের মতো ওয়েস্টার সস। আপনারা চাইলে এখানে কিন্তু সয়া সসটা ইউজ করে নিতে পারেন। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মেখে এটাকে এখন ম্যারিনেটের জন্য রেখে দিয়েছি। এখানে আমি 2.5 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। এখন এতে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি। এই শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু করে নিতে হবে, তা না হলে দেখা যাবে এক জায়গায় সবগুলো উপকরণ থেকে যাবে, তাতে কিন্তু ভালো হবে না রেসিপিটা। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তো এই তেলটা দিয়ে খুব সুন্দর করে ময়াম করে নেব। আর অবশ্যই কিন্তু এটা একটু সময় নিয়ে করার চেষ্টা করবেন, আর কি রকম করে করছি সেটাও দেখে নিচ্ছেন। এইভাবে কিন্তু ময়ামটা করে নিলে ময়দাটা খুব সুন্দর একটা টেক্সচার চলে আসে, যেটাতে কিন্তু খুব সুন্দর একটা ক্রিস্পি নাস্তা তৈরি হবে। তার জন্য এটা অবশ্যই সময় নিয়ে করবেন। আর অবশ্যই যে তেলটা ইউজ করেছি এটা যাতে সবগুলো উপকরণের সাথে ভালো করে মিশিয়ে যায় সেটাও খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দানা দানা তৈরি হয়ে গেছে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন এই রকমটা করলে বুঝতে হবে যে ময়ামটা খুব সুন্দর হয়েছে, তো পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গরম পানি। আমি অবশ্যই গরম পানি দিয়ে ডোটা করে নিই, সবটা উপকরণে কিন্তু গরম পানি দিয়ে করার চেষ্টা করি আমি। এতে কিন্তু ডোটা খুব সুন্দর সফট থাকে, বেলতেও অনেকটা ইজি হয়ে যায়। তো এইভাবে গরম পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। আর একবারে কিন্তু দিচ্ছি না, সেটা কিন্তু দেখেই নিচ্ছেন, তাহলে কিন্তু বেশি হয়ে গেলে দেখা যাবে রুটিটা সুন্দর হবে না। তো এ পর্যায়ে চামচটা রেখে এখন আমি হাতে ডলে ডলে ডোটা রেডি করে নেব। অবশ্যই একটু সময় নিয়ে করার চেষ্টা করবেন, কারণ ডোটা যত ভালো হবে নাস্তাটা কিন্তু ততটাই ভালো লাগবে। তো দুঃখিত, আশেপাশে অনেক শব্দ হচ্ছে, যদি শব্দ পেয়ে থাকেন তার জন্য, কারণ ভয়েসটা দেওয়ার সময় অনেক শব্দ হচ্ছিল আশপাশ থেকে। তো এই মুহূর্তে দেখিয়ে দিলাম এক মুখ পানি সবটাই কিন্তু লেগেছে আর খুব সুন্দর সফট একটা ডো তৈরি হয়েছে। এখন উপর থেকে হালকা একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি সুন্দর করে। এখন এটাকে আমি রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিয়ে বাকি কাজগুলো করে নেব।
তো এ পর্যায়ে আমি কিছু ফ্রোজেন সবজি নিয়েছি, এগুলো সব আমার ফ্রোজেন করা ছিল। গাজরটা এইরকম কাটা ছিল, তো এখানে ফুলকপি ছিল, ফুলকপিটাও এরকম ছিল, বাঁধাকপি, এগুলো দিয়ে আমি এক
পুর তৈরি করে নেব। তো এখানে আরও কিছু নিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, আর নিয়েছি আদা কুচি। এগুলো অবশ্যই রাখার চেষ্টা করবেন। আর নিয়েছি দুটো বড় সাইজের আলু, যেটাকে আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। সাথে ছিল মটরশুঁটি, যেটা ফ্রোজেন করা। তো চুলাতে একটা প্যান বসিয়ে আমি হিট করে নিয়েছি। তারপর এটাতে পরিমাণ মতো তেল ইউজ করে নিয়েছি। তেলটা কিন্তু কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেটা অ্যাড করে দিয়েছি। তো মাংসটা দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মাংসটা একটু সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এ পর্যায়ে আমি আদা কুচিটা প্রথমে দিতে ভুলে গিয়েছি। যখন মাংসটা অ্যাড করবেন তার আগে অবশ্যই আদা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন। তাছাড়া এই পর্যায়ে দেওয়াতেও কিন্তু খারাপ হয়নি। তো আদা কুচিটাকে একটু নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। কিছুটা সময় চলে যাওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার হিটটা আমি লো টু মিডিয়ামে রেখেছি এই পর্যায়ে। তো এখন সবগুলো একসাথে মিশিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এই পর্যায়ে যে ফ্রোজেন সবজিগুলো নিয়েছি সেগুলো অ্যাড করে দিচ্ছি। বাঁধাকপিটা একটু পরে দিয়ে দিব, তাই আগে ফুলকপি আর গাজরটা দিয়ে দিয়েছি। এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, সটে করে নেব। আর অবশ্যই এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা হাইই রাখতে হবে, কারণ যেহেতু ফ্রোজেন সবজি, এটা থেকে পানি দ্রুত বের হবে। তো এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। এখন এটাকে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি লবণটা সবগুলো সবজির গায়ে মিশিয়ে নেওয়ার জন্য। আর কিছু কিছু সবজি যেটা বড় ছিল সেটাকে আমি একটু কেটে নিয়েছি। তো এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিব। পেঁয়াজটা আমি সবজি হিসেবে অ্যাড করেছি, আপনারা চাইলে যখন চিকেনটা ফ্রাই করেছেন তখন কিন্তু অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন খুব সুন্দর করে এগুলি একটু নেড়েচেড়ে ভেজে নেব। আর আমি কাঁচামরিচ কুচিটা এই পর্যায়ে অ্যাড করেছি, যার কারণে একটু কম ঝাল হবে। আপনারা চাইলে চিকেনের সাথে অ্যাড করে দিতে পারেন। সবজিগুলোকে অবশ্যই হাই হিটে ভেজে নেবেন। এ পর্যায়ে অ্যাড করছি এক বাটি ফ্রোজেন মটরশুঁটি। মটরশুঁটি খেতে কিন্তু খুবই ভালো লাগে, তার জন্য অ্যাড করেছি। আর আমি যে যে সবজিগুলো দিয়েছি এগুলোই দিয়ে করতে হবে তা কিন্তু নয়, আপনারা চাইলে কিন্তু একটা আলুর পুর তৈরি করে নিতে পারেন, সেটা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। তবে বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, তার জন্য আমি এখানে সবজিটা অ্যাড করেছি চিকেনের সাথে। তো সবজিটা কিছুটা সময় ভেজে নিয়েছি। এখন যে আলুটা সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছিলাম সেটা অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিলি ফ্লেক্স,
দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিকেন পাউডার। তো এই চিকেন পাউডারটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব সুন্দর করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু মশলার পরিমাণ খুবই অল্প অ্যাড করেছি, তার সাথে তেলটাও কিন্তু খুব অল্প অ্যাড করেছি। যেমন হেলদি হতে চলেছে তেমন সুস্বাদুও কিন্তু একটা নাস্তা। এখানে 1 টেবিল চামচের মতো সয়া সস অ্যাড করেছি। আর সয়া সস দিয়ে দেওয়ার পর অ্যাড করে দিয়েছি টমেটো কুচিটা। টমেটোটাকে আমি গলাবো না, তার জন্য আমি এটা মাঝ পর্যায়ে অ্যাড করেছি। এখন এটাকে আমি একটু নেড়েচেড়ে এইভাবেই রান্না করে নেব। দেখুন অনেকটা নরম হয়ে এসেছে, ক্রিমি একটা টেক্সচার চলে এসেছে। এটাকে কিন্তু অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই পর্যায়ে এখানে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ, যেটা উষ্ণ গরম ছিল। অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। ময়দাটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দানাদার না থাকে, লামস না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি এই দুধটা আস্তে আস্তে দুইবারে অ্যাড করেছি। প্রথমবার ক্যামেরাটা অফ ছিল তাই দেখাতে পারিনি। তো এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো নাড়াচাড়া হয়ে গেলে দেখতে পারবেন খুব সুন্দর একটা চিজি চিজি ভাব চলে এসেছে আর খুব সুন্দর একটা স্মেল এসেছে, লাইক চিজের মতোই অনেকটা। তো নামানোর আগে আমি এখানে ধনেপাতা কুচিটা দিয়ে দিয়েছি। আর এটাকে দিয়ে বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করে চুলায় রাখিনি, জাস্ট সবজিগুলোতে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি, তারপরে কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। চুলার হিটটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এ পর্যায়ে আমার পুরো রেডি হয়ে গেছে। তো দেখুন ডোটা কত সুন্দর সফট আর কতটা ফুলেছে। তো এইভাবে কিন্তু ডোটা বানালে রুটিটা অনেকটা সফট হবে আর এটা বেলতে কিন্তু অসুবিধা হবে না। তো আমি একটু মথে নিয়েছিলাম, মথে নেওয়ার পর ছোট ছোট লেচি কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় করে নিতে পারেন। একটা রুটি বানানোর পিঁড়ে নিয়েছি। এখন এটাতে আমি একটা সুন্দর করে ডলে ডলে রুটি তৈরি করে নেব। তো রুটি বানানোর প্রসেসটা আমি আর দেখাইনি, কারণ এটা অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা এমনিতেই। তো দেখুন আমি বেশি বড় সাইজ করিনি আর বেশি পাতলাও করিনি। যে পুরটা রেডি করেছিলাম সেখান থেকে কিছুটা পুর এখানে অ্যাড করে দিচ্ছি। আর একটু পুরটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। সাইড দিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি, বলে দেওয়ার কিছু নেই, জাস্ট চোখে দেখা কিভাবে ফোল্ড করে নিচ্ছি, একটু চেপে চেপে যাতে বাহির দিয়ে ভাজার সময় না বের হয়। এই পর্যায়ে চাকু দিয়ে আমি একটু কেটে নিচ্ছি, সম্পূর্ণটা কাটছি না, দেখুন কিভাবে কেটে নিচ্ছি। তো যারা যারা এই রেসিপিটা আগে খেয়েছো, দেখে বুঝতে পেরেছো, তারা অবশ্যই জানাবে। আমার কাছে তো অনেক ভালো লেগেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আর প্রথমবার বানানোটা আমার একটু ভেজাল হয়ে গিয়েছিল বানাতে যেয়ে, দ্বিতীয়বার যখন বানিয়েছিলাম তখন কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল। আর আমি একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছিলাম, যেটা আমি ছেলের জন্য ফ্রোজেন করে রেখেছিলাম টিফিনের জন্য। আপনারা চাইলেও কিন্তু করে নিতে পারেন। দেখুন ফাইনালি একটা তৈরি হয়ে গেছে। কিভাবে তৈরি করেছি জাস্ট একবার দেখলেই কিন্তু আপনারাও পেরে যাবেন। আরেকটা দেখিয়ে দিচ্ছি।
বানানোটা কিন্তু অতটা ঝামেলা নয়, আপনারা চাইলেই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো আমার রেসিপিগুলো কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে অল বাটনে রেখে দিবেন নোটিফিকেশন, তাহলে কিন্তু সবাই <clears throat> রেসিপিগুলো পেতে সুবিধা হবে। নতুন যারা যুক্ত হচ্ছেন তাদেরকে বলছি, আর পুরানো সব বন্ধুদের মনের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। তো ফাইনালি সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখানে কিছুটা বানিয়েছি, বাকিটা আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। তো এখন চুলাতে একটা কড়াই বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি এটাকে ভেজে নেব। তেলটাতে দিয়ে দেওয়ার পর প্রথমে কিন্তু নাড়াচাড়ার একদমই কোনো দরকার নেই, একটু যখন ভাজা হয়ে যাবে উল্টে দিলেই হয়ে যাবে। তো অবশ্যই একটু উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করবেন বারবার, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ভাজা হয়ে যাবে, ভিতরটা বাহিরটা ক্রিস্পি থাকবে। তো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আমি অফ ক্যামেরায় কয়েকবার উল্টে নিয়েছি, আমার ইচ্ছে মতো কালারটা এনে নিয়েছি। আপনারা চাইলে আরও ভেজে নিতে পারেন ব্রাউন করে। তো আমি একে একে করে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা একবার ট্রাই করলে কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করবে, আপনারা কিন্তু বলতে পারবেন যে মজাদার একটা রেসিপি। তেল থেকে তেলটা ঝেড়ে ঝেড়ে তুলে নিচ্ছিলাম। তারপর আমি বাকিগুলো ভেজে নেব, আবারও একই প্রসেসে দিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমার সবগুলো ভাজা হয়ে গেছে। কেমন হলো আমার রেসিপিটা অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর এই রেসিপিটা কে কে খেয়েছেন সেটাও জানাবেন। তো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।